আজকের ভিডিওতে আছে ভালোবাসার বেশ কিছু চমক। পুরোটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। ভালোবাসার রাজ্যে অজ্ঞতা, স্বার্থপরতা এবং অসুস্থতার কোনো স্থান নেই। ভালোবাসায় শ্রেষ্ঠের জন্য ভাবনা বাড়ে। তার প্রিয় কাজের ভাবনা থেকে আসে সংকল্প, সংকল্প থেকে বুদ্ধি, বুদ্ধি থেকে আসে সুকৌশল, আর সুকৌশল থেকে হয় সিদ্ধি। ভালোবাসায় বোধ স্নায়ু আর কর্মস্নায়ুর সুষ্ঠু সঙ্গতি বজায় রাখে। কেটে যায় স্নায়ু শিথিলতা, স্নায়ু দুর্বলতা। প্রকৃত ভালোবাসার সাথে জ্ঞান থাকে। ভালোবাসা চিরচেতন, সে খেয়াল খুশি মতো চলে না। যে ভালোবাসে সে নিজের সর্বনাশ চায় না আর অন্যেরও সর্বনাশ চায় না। ভালোবাসা মৃত্যু চায় না, পতন চায় না। সে মরাকে বাঁচাতে চায়, পতিতকে আরও উন্নত করতে চায়। মানুষ যখন প্রত্যাশা শূন্য হয়ে ঈশ্বরকে ভালোবাসে, তাঁর সেবায় জীবন উৎসর্গ করে, তখন ঈশ্বর বাস করতে থাকেন তার ভিতর। তার শরীর হয়ে ওঠে ঈশ্বরের মন্দির। মৃত্যুর পূর্বে যীশুখ্রিস্ট শিষ্যদের সাথে শেষবারের মতো একসাথে খেয়েছিলেন এবং তিনি সেবকের মতো শিষ্যদের পা ধুইয়ে ও মুছিয়ে দিয়ে দেখিয়ে গেছেন মানুষকে কতখানি ভালোবাসতে হয়, শ্রদ্ধা করতে হয়, সেবা করতে হয়। মানুষ যখনই সত্যকে ভালোবাসতে শেখে তখন থেকেই তার মনে শক্তি সঞ্চয় হয়। তাই যত দুর্ভোগই আসুক না কেন তাতে সে কোনো কষ্ট বোধ করে না। তার কাছে সত্য আছে, এটাতেই মন সব সময় পরিপূর্ণ থাকে। সত্যকে ধরে থাকলে সব ভয়কে জয় করা যায়। ভালোবাসা মানুষের মধ্যে ষষ্ঠ ইন্দ্রিয়কে জাগিয়ে দেয়। বিদেশে বা বাইরে ছেলে মেয়ে থাকলে তাদের বিপদ আপদ হলে অনেক মা অন্তরে সেই বিপদের আভাস অনুভব করতে পারে। ভালোবাসার লক্ষণ এই যে সে সতর্ক হয়, সক্রিয় হয়। এসব বাদ দিলে ভালোবাসা কখনোই বাস্তব হয় না।
বিশ্বাস হলো সুবিধা পাওয়ার ব্যাপার, আর ভালোবাসা হলো সুবিধা দেওয়ার ব্যাপার। কাজেই বিশ্বাসে ভাঙন ধরতে পারে, কিন্তু প্রকৃত ভালোবাসাতে কখনোই ভাঙন ধরে না। ভালোবাসা মানে ভালোই বাস করানো, তার জন্য যা দরকার তাই করবে। উদাহরণস্বরূপ বলতে হলে বলবো, হনুমান রাম ভক্তির জৌলুসের জোরেই হয়ে উঠেছে অসম্ভব শক্তিমান, অসাধারণ বুদ্ধি আর নির্ভুল কর্মকৌশলের প্রতীক। এমন কিছু নেই যা সে পারে না। সাগর পার হতে হবে, কোনো ভয় নেই, সে জানে সব পারা যায়। এই হচ্ছে প্রেমের পরাক্রম। টানের নাম ভালোবাসা। ভালোবাসা থেকেই হয় আত্মনিবেদন। বিশ্বাসীর কাছে অসম্ভব কিচ্ছু নেই। নির্ভরতা না থাকলে ভালোবাসার শিকড় গভীরে প্রবেশ করতে পারে না। তাই বলবো, ভালোবাসতে হলে প্রত্যাশা শূন্য হয়ে মানুষকে ভালোবাসুন আর সব সময় ভালো থাকুন।